মানে একটু প্যান্ডেলে তো আরো লোক হওয়ার কথা, ঠিক না? এরপরে দোকানপাট, রাস্তাঘাট, কিছু লোক আছে ঘরের মধ্যে এখনো বসে আছে, তারা চিন্তা করে ইউটিউবে তো দেখি, এখান থেকে একটু শুনি আর কি, কথা বুঝতেছেন? এই মাহফিল ময়দানে এসে বক্তার মুখের দিকে তাকাইয়া মোতাওয়াজ্জা হয়ে তাওয়াজ্জু নেওয়া আর মোবাইলে শোনা, মাইকে শোনা এক জিনিস না। কেমনে এক জিনিস না, আমি প্রমাণ দিচ্ছি। এই মাহফিলের চতুর্দিকটা আল্লাহর রহমতের ফেরেশতারা পরিবেশন করে আছে, দাঁড়িয়ে আছেন, আবরণ দিয়ে আছেন। এই মাহফিলে আসলে অনেকগুলি ফায়দা, হাদিস শরীফ এসছে অনেক ফায়দা কোরআনের মাহফিলে আসলে। এর মধ্যে অন্যতম তিনটি ফায়দা অনেক বেশি বড়। কয়টি? তিনটি। আমি বলবো তিনটি ফায়দার প্রথম নম্বর ফায়দা, যে কোরআন আমরা শুনতে এসেছি, এই কোরআন দেখুন, এই কোরআন শুনতে এসেছি কি? এই কোরআন, নবীর সুন্নাহ, হাদিস, এই যে কোরআন আমরা শুনতে এসেছি, এই কোরআন কিয়ামতের দিন এই শুনলেওয়ালা, মানলেওয়ালা, কোরআনওয়ালাদেরকে একটা মুহূর্ত জাহান্নামে যেতে দিবে না। এই কোরআন জাহান্নামে যেতেই দিবে না। দলিল কি? আল্লাহর নবী বলেন, মান জাআলাল কুরআনা আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। যে ব্যক্তি বা যে গোষ্ঠী এই কোরআনকে ইমাম মানবে, কোরআনকে নেতা মানবে, হেদায়েতের গাইডলাইন হিসেবে পালন করবে, কোরআন অনুযায়ী ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্র গঠন করবে, আল্লাহ নবী বলেন এই কোরআন কিয়ামতের দিন কাদাহু ইলাল জান্নাহ, ওই বান্দাকে, ওই গোষ্ঠীকে, ওই জাতিকে জান্নাতে পৌঁছায়া দিবে। সুবহানাল্লাহ। কোরআন সরাসরি জান্নাতে পৌঁছায়া দেবে। আমরা এসেছি কোরআনের আলোচনা শুনতে, বেহেশতের পথ সুগম করে দিচ্ছেন আল্লাহ। সহিহ মুসলিমের হাদিস, রাসূলুল্লাহ বলেছেন, মান সালাকা তারিকান, যে ব্যক্তি ইলম অর্জন করার জন্য, কোরআন শোনার জন্য আল্লাহর দ্বীনের রাস্তায় বের হয়, মাহফিলের পথে বের হয়, আল্লাহ পাকের রাসূল বলেন, ইয়ালতামিসু ফীহি ইলমান, ওখানে গিয়া ইলম শিখবে, কোরআন শিখবে, হাদিস শিখবে, কোরআন শুনবে, হাদিস শুনবে, আমল করবে। এই নিয়তে যেই বান্দাগুলি ময়দানে আসে, নবীজি বলেছেন সাহহালাহুল্লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ, মাহফিলে আসলো না, বান্দা যেন তার জান্নাতের পথ সহজ করে নিল।
মাহফিলে এসেছেন যারা, জান্নাতের পথ সহজ করলেন তারা। এই হলো দুই নম্বর হাদিস। তিন নম্বর হাদিস, রাসূলুল্লাহ বলেছেন, ইকরাউল কুরআনা ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিয়ান লিআসহাবিহি। হুজুর বলেছেন, তোমরা বেশি বেশি কোরআন পড়ো, বেশি বেশি কোরআন তেলাওয়াত করো, কোরআন বুঝো, আর কোরআন অনুযায়ী তোমরা আমল করো। কারণ কোরআন কিয়ামতের দিন আল্লাহর সামনে ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামা শাফিয়ান লিআসহাবিহি, এই কোরআন কোরআন যে ব্যক্তি পড়বে, আমল করবে, কিয়ামতের দিন তার জন্য কোরআন সুপারিশ করবে। কোরআনের সুপারিশ দরকার আছে না? আছে। আর কোরআন যদি সুপারিশ করে আল্লাহর কাছে, এর মধ্যে কোনো খাত থাকবে, ভেজাল থাকবে? একদম পিওর সুপারিশ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কোরআন সুপারিশ করবে আমাদেরকে। আর এখন একটা পক্ষ এই কোরআন থেকে আমাদেরকে দূরে রাখতে চায়। কথা বুঝতেছেন? কোরআন থেকে, কোরআনের মাহফিল থেকে আমাদেরকে দূরে রাখতে চায়। আমরা তো কোরআন থেকে দূরে থাকতে পারবো না, কারণ কোরআন হচ্ছে আমাদের অক্সিজেন্স। কোরআন ছাড়া আমরা বাঁচতে পারি না। পারি? কোরআন ছাড়া আমরা বাঁচতে পারি না। আল্লাহ বলছেন, যে কেউ এই কোরআনটা মানবে, কোরআন অনুযায়ী অনুসরণ করবে, কোরআন অনুযায়ী চলবে, দুনিয়ায় কোনো ভয় নাই, আখিরাতেও চিন্তা নাই, সরাসরি জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের ভেতরে বলছেন, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দর করে জানিয়ে দিয়েছেন পৃথিবীর মানুষেরা শোনো, ফামান তাবিয়া হুদায়া, যে ব্যক্তি কোরআন এই হুদায়া অনুসরণ করবে, অর্থাৎ কোরআন মানবে, ব্যক্তি পরিবার সমাজে রূপ দেবে কোরআনের রূপ। আল্লাহ পাক বলেন ফালা খাউফুন আলাইহিম, তাদের জন্য এই দুনিয়ার জীবনে কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, পরকালীন জীবনে কোনো চিন্তার প্রয়োজন নাই, সরাসরি আল্লাহর জান্নাত। কোরআন মানবে যারা, কোরআন শুনবে যারা, কোরআন অনুযায়ী আমল করবে যারা, তারা কোথায় যাবে? জান্নাতে। সুবহানাল্লাহ। এই জন্য কোরআন ছাড়া আমাদের কোনো গতি আছে? কোরআন নিয়ে বাঁচতে চাই, বলুন, কোরআন নিয়ে বাঁচতে চাই, কোরআন নিয়ে মরতে চাই। এই কোরআন থেকে আমাদেরকে দূরে রাখতে পারবা না, ঠিক কিনা?
আমার বন্ধুগণ, আল্লাহ পাকের ইসলামী আন্দোলনের সিপাহ সালার আল্লাহর গোলামেরা এই কোরআনের জন্যই তো জীবন দিয়েছেন, সত্য বলেই জীবন দিয়েছেন, ঠিক কিনা? তারাও পারতেন বাতিলের সামনে মাথা নত করতে। হালুয়া রুটি, ভোগ বিলাসী, দামি গাড়ি, দামি বাড়ির অভাব ছিল না, কিন্তু এগুলি তারা গ্রহণ করে নাই। এই কোরআনের জন্য, এই কোরআন মানতে গিয়া বাড়ির মায়া ছেড়েছেন, নারীর মায়া ছেড়েছেন, সন্তানের মায়া ছেড়েছেন। সন্তানের মুখে কোন দিন যে আব্বা নামটা, আব্বা ডাকটা শুনেছেন তা তার মনে নাই। মাজলুমের হালতে জীবন যাপন করছেন। এই কোরআনকে এই জমিনে বাস্তবায়ন করতে গিয়ে, কোরআনের আইন এই জমিনে প্রতিষ্ঠা করার জন্যে বাড়ি ছেড়েছেন, নারী ছেড়েছেন, সন্তান ছেড়েছেন, চাকরি ছেড়েছেন, সব ছেড়েছেন, এমনকি নিজের জীবনটা পর্যন্ত আল্লাহর দরবারে শহীদের নাজরানা পেশ করেছেন। তবুও এক মুহূর্তের জন্য বাতিলের সামনে মাথা নত করেন নাই, ঠিক কিনা? তারাই হলো সঠিক, তারাই কি সঠিক। আজকে আমি একজনের সাথে কথা বলতে বলতে এই কথাই বলেছি যে বাংলাদেশে যত পীর হোক, বুজুর্গ হোক, অলি হোক, কামেল পীর হোক, বাংলাদেশে ভিআইপি জান্নাতের টিকিটধারী ওই একটাই দল যারা আল্লাহর জমিন আল্লাহর জন্য জীবন দিতে পারে। আপনার দাড়ি কত বড়, জুব্বা কত বড়, কত লক্ষ মুরিদ আছে, এই বিবেচনা করে ভিআইপি টিকিট দেওয়া হবে না। এই জমিনে যদি ভিআইপি টিকিট জান্নাত থেকে পায়, অন্তত বাংলাদেশের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য যারা জীবন দিয়েছে তারাই প্রথম কাতারের শামিল। আমার বন্ধুগণ, তারা জীবনের পরোয়া করেনি, জান্নাতকে বেছে নিয়েছে, দুনিয়াকে তারা প্রাধান্য দেয়নি, ঠিক না? লোভ লালসার মোহে তারা পড়েনি, সত্য বলে গিয়েছেন। ওই পথেই তো আমাদের চলতে হবে। দুনিয়া তো সামান্য ছোট্ট একটু জায়গা, ছোট্ট একটু সময়, ইলা আজালিম মুসাম্মা, একটি নির্দিষ্ট সময়। তার তো তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর, এই মুরব্বীর পঞ্চাশ ষাট হয়েই গেছে। আর কি, এ জীবন থাকার জায়গা নয়, দুনিয়াটা থাকার জায়গা নয়, এখানে আল্লাহকে খুশি করার জায়গা। কি বলেন? কবি বলছেন কি সুন্দর করে, जगह जी लगाने के लिए दुनिया नहीं है, जगह जी लगाने के लिए दुनिया नहीं है, इबरत की जाहे তামাশা नहीं है। এটা খেল তামাশার জায়গা নয়, দুনিয়াটা হচ্ছে ইবরত হাসিল করার জায়গা, আল্লাহকে খুশি করার জায়গা, রসুলের বিধান পালন করার জায়গা, ঠিক কিনা? সুতরাং ওই পথে ইসলামী আন্দোলনের সিপাহ সালাররা দিন কায়েমের যেই পথে হেঁটেছেন চলেছেন, এই পথে তো আমরা আছি নাকি? এই পথে আছি না নাই? কারা কারা আছি? দুহাত উঁচু করে আল্লাহকে একটু দেখায় দেন।